Siya Ram Siya Ram Jai Jai Ram Ram Siya Ram Siya Ram. Hey everyone, কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে সবাইকে জানাই wish you a happy new year ahead. তোমাদের এই বছরটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা খুব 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 ভালো কাটুক, আর আমাদের অ্যাজ ওয়েল। আর সকাল থেকে পুজো টুজো দিলাম, এখন যাব একটু বেরিয়ে, দেখি কোথায় যাই। কোনো প্রি প্ল্যান করা নেই, প্রি প্ল্যান করা ছিল বাট সামহাও ওটা পোস্টপোন হয়ে গেছে সানডের জন্য। তো এখন আমরা এমনি বেরিয়ে যাই, দেখি কোথায় যাওয়া যায়। যেহেতু আজকে নিউ ইয়ার, তো কিছু তো করতে হবে সেজন্য। আর যেহেতু আজকে মানে অ্যাস্ট্রোলজিতে দেখেছিলাম না নিউমেরোলজিতে দেখেছিলাম যে আজকের দিনে হোয়াইট পরতে হয়, ওই জন্য একটু হোয়াইট পরার চেষ্টা করেছি। আর এই যে হলো, এই যে একেও হোয়াইট পরিয়েছি। ধীরে ধীরে সেরকম হোয়াইট নেই, ও এটা পরবে, এটাতে একটু হোয়াইট আছে, এটা পরবে। তো দেখতে থাকো।
বাড়ির থেকে বেরোনোর পর আমাদের বাড়ির সামনে এই ছোট্ট একটা হনুমানজির মন্দির আছে, ওখানে আমি দাঁড়িয়ে পড়েছি একটু পুজো দেওয়ার জন্য। যেহেতু আমি হনুমানজিকে খুব মানি, তো বছরের প্রথম দিনে ওনাকে পুজো দিয়ে আমি বছরটা স্টার্ট করতে চাই। উনি যেন আমাদের পরিবারের উপরে সবসময় আশীর্বাদ বানিয়ে রাখে, আমার চেরির উপরে, আমার বাড়ির উপরে, আমার অল ফ্যামিলি মেম্বার্সদের উপরে নিজের আশীর্বাদ বানিয়ে রাখে। তার সাথে সাথে তোমাদেরকেও হনুমানজি খুব হ্যাপি রাখুক, এই কামনাটাই করি। আমরা এখন চলে এসেছি কোচবিহারের মদনমোহন বাড়ি। তোমরা সবাই হয়তোবা জানো মদনমোহন বাড়ির ব্যাপারে, আমার আলাদাভাবে বলার হয়তোবা কোনো প্রয়োজন নেই। চেরির মদনমোহন বাড়ি আসতে খুব ভালো লাগে। ও এখানে আসলে সারা মন্দির ঘুরে বেড়ায়। ধীরজ প্রসাদ নিয়ে চলে এসছে। মদনমোহন বাড়ির প্রসাদটা ঠিক একটু আলাদাই টেস্ট। কখনো কখনো এমনও হয়েছে আমরা এমনি এমনি মদনমোহন বাড়ির যে প্রসাদটা বিক্রি হয় বাইরে সেটাও কিনে খেয়েছি।
অনেক দিন ধরে চেরি আমাদের কাছে পায়ের নুপুরের আবদার করছিল, তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো এই গিফটটা ওকে দেওয়াই যায়, সেই ভেবে আমরা একটু চলে গেছিলাম ওর জন্য পায়ের নুপুর কিনতে। তারপর বিকেলে আমরা চলে গেলাম একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করতে রেস্টুরেন্টে। এখানে আমরা একটু হেলদি খাবারই অর্ডার করেছিলাম, বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর চেরি একটু বলছিল যে ওর খুব চাউমিন খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য চাউমিন অর্ডার করেছিলাম। তো বছরের প্রথম দিনটা বেশ ভালোই কাটলো আর খুব Memorable ডেও রয়ে গেল এটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও অ্যাজ ইউজুয়াল। আর ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। So don't forget to subscribe and keep on watching.